তোমার পরীক্ষা ভগবান, তুমি আছো কি নেই প্লিজ বলো। আজ তোমার পরীক্ষা ভগবান, ভগবান। হ্যাঁ, আমাদের খোকু ভগবানকে পরীক্ষা করছিল। আমাদের খোকু বলেছে এত ডাকছিলাম, এত ডাকছিলাম, লাড্ডু দিয়ে প্রতি মঙ্গলবার করে হনুমানজি, অন্য সমস্ত দেবতা আমি ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, বিচার নেই, ভগবানের বিচার নেই। কবে কবে আমি হতাশ, আমি নিরাশ, কবে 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 আমরা বিচার পাবো, মানে আমি বিচার পাবো, ঠিক আছে। এখন আবার বলছে বিচার আমি পাবো, অথচ বলছে অন্যায় হয়েছে আমার ছেলের সাথে। আচ্ছা, এবার তাহলে আমার বিচার পাওয়ার কি আছে? যদি ছেলের সঙ্গে অন্যায় হয় তাহলে আমার বিচার পাওয়ার কিছু নেই। আবার বলছে এই ছেলে হচ্ছে শাস্তি দেবে, যখন ও বড় হবে তখন ও বুঝতে শিখবে, সে যদি মনে করে ক্ষমা ঘেন্না করবে তাহলে করবে, না তো না করবে। আচ্ছা, বাই the way খোকু, আমার জানার ইচ্ছা, মানে কাকে শাস্তি দেবে, মানে কাকে ক্ষমা করবে কি না সেটা ভাববে, এটা এই যে আমাদের ছোট্ট সোনা কাকে ভাববে, তার মাকে না এই ফকলুকে? হুম, মানে কথাটা একটু কন্ট্রাডিকশন লাগছে আমার, ঠিক আছে, যাই হোক। এবার বলছে না, উপযুক্ত শাস্তি পেয়ে গেছে, যা আমার সঙ্গে অন্যায় করেছিল ঠিক সেই অন্যায় তার সাথেও হয়েছে। বাই the way, তাহলে খোকু কি ফকলুর শাস্তি চাইছিল, টিনু সুন্দরীর নয়? কারণ টিনু সুন্দরীর সঙ্গে তো সেটা হয়নি, টিনু সুন্দরীর সঙ্গে তো সেটা হয়নি। টিনু সুন্দরী তো একবার খোকুকে ঠকিয়েছে, হুম, একবার আমাদের ফকলু চন্দকে ঠকিয়েছে, তাই তো? তাহলে খোকু মানে কার শাস্তিটা চাইছে, মানে বাচ্চার তরফ থেকে কাকে মাফ করবে কি শাস্তি দেবে, এটা কার জন্য চাইছে, ফকলুর জন্যে নাকি টিনু সুন্দরীর জন্য? বুঝতে পারছি না, মানে টোটালি কনফিউজড। এটা প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের খোকু যে শাস্তি চাইছে সেটা কি বলছে যে আমার সঙ্গে অন্যায় হচ্ছে, সেম অন্যায় মানে আমাদের ফকলু চন্দর সঙ্গে হয়েছে, কে করেছে? টিনু সুন্দরী। তাহলে খোকুর ঝামেলাটা কার সাথে? আমাদের টিনু সুন্দরীর সঙ্গে। তো সেক্ষেত্রে টিনু সুন্দরী যদি কোনো শাস্তি পায় সেটাতে ফকলুর আনন্দ হওয়ার কথা, সরি আমাদের খোকুর আনন্দ হওয়ার কথা, কিন্তু খোকু তো ফকলু চন্দর কথাতেই আনন্দ হচ্ছে। বলছে আমার উপর কেস দিয়ে সুন্দর করে সংসার করছে, আমার উপর কেস দিয়ে সুন্দর করে সংসার করছে। আমার উপর কেসটা কে দিয়েছে? টিনু সুন্দরী, তাই তো? তাহলে শাস্তিটা টিনু সুন্দরী পেলে খুশি হবে, কিন্তু আমাদের খোকু ফকলুর শাস্তিতেই খুশি। ফকলু এখন না ঘরকা না ঘটকা ধবিকা, এটাতেই খুশি। হুম, আর ফকলুকে ছেড়ে দেবে কি ছেড়ে দেবে না, মানে শাস্তি দেবে কি না সেইটা নিয়ে, মানে ওর বাচ্চা পরে করবে কি না সেটা নিয়ে বলছে, টিনুর কথাটা বলছে না কিন্তু। হুম, যাই হোক, আর কি বলছে, আমাকে আমাকে নানা রকম ভাবে নির্যাতন করে নানা রকম কেস ঠুকেছে, আর নিজে বহাল তবিয়াতে সুন্দর করে সংসার করছে।
সুন্দর করে সংসার করছে, এই কথাটাতেই কিন্তু আমাদের খোকুদা জোর দিয়েছে। আর আমাদেরও এইটা কথা, আমাদেরও এইটা কথা যে ভিউয়ার্সদের কাছে মিথ্যা কথা বলে তুমি বহাল তবিয়াতে হামিস্তির মতো সংসার ধর্ম করছে, তাহলে ভিউয়ার্সদের বোকা বানানো হলো কেন? যে আমার পাশে ফকলুচন্দ নেই, আমি ফকলুচন্দর সঙ্গে এমনি সম্পর্ক আছে, কিন্তু না তো লিভিং করি, না তো কিছু করি, না তো একসঙ্গে ফ্ল্যাটে থাকে, আমি এক সিঙ্গেল মাদার হওয়ার জন্য বাচ্চা নিয়ে এসে থাকবার জন্য কেন ফ্ল্যাট করি? এইখানেই আমাদের কিন্তু টিনুর উপরে রাগটা, যে মিথ্যা কেন, সত্য বলার দম রাখো। তোমাকে যারা সাপোর্ট করেছিল তারা তোমার সত্যবাদিতার জন্য সাপোর্ট করেছিল। এইটা যে তুমি বলেছো হ্যাঁ বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, আমার ফকলুদা আছে থাকবেই তো, তো সেই ফকলুদা তোমার থাকলো না, ফুস। আর তুমি এই ফকলুদার জন্য একদম নিজেকে উজাড় করে দিয়েছিলে। আর ভিউয়ার্সদের কাছে মিথ্যা নাটক, আমার ফকলুও চাই না, আমার খোকাও চাই না, শুধু ছেলে চাই। কিন্তু তোমার এই যে মিথ্যা নাটকটা, সেটা ভিউয়ার্সরা ধরে ফেলেছিল। এইখানেই কিন্তু টিনুকে নিয়ে আমাদের সমস্যা। নাহলে টিনু তার জীবনে কার সঙ্গে কি করবে না করবে, বাই the way সেই যে ফর্কো, ওই ফর্কো ফর্কো নয় গো, মধু চুষি, হ্যাঁ সেই মুখে দিয়ে করে চষে, সেই মধু চুষি, মধুকুণ্ড, জানো না? মধুকুণ্ডু মানে কি? মধু রসের কুণ্ড, মধুকুণ্ড, বুঝতে পেরেছো? ওই ফর্কো নামটা শুধুমাত্র ফেসবুকে চ্যাটিং ম্যাটিং করার জন্য, একটু নামটা অন্য, মধু নামটা কেমন না একটু ওই জন্য। যাই হোক, বাই the way, আরস বলছিল মধু নাম নাকি ছেলেদের শোনে না, না আছে, অনেক মধু আছে। আমাদের এখানে একজন প্লাম্বিং মিস্ত্রি আছে, সে তার নাম মধু, ঠিক আছে? মধু অনেক ছেলে আছে, মানে যাদের মধ্যে বেশি মধু তারাই তো মধু। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে খোকু বলছে আজকের স্যাটারডে, আজকে লাইভে আসবে, অনেক কিছু জানাবে। আসলে আমাদের এই ব্যক্তি গঙ্গা মে হাত ধোনে কে লিয়ে আমাদের খোকু চলে আসবে। খোকু কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করতে আসছে। এই সময় কন্টেন্টই কন্টেন্ট, কেন? খোকু জানে আমার চ্যানেল ফুস হয়ে গেছে, তো এই সময় যদি আমি ভিডিও করি একটু ভিউজটা বাড়ে, আবার এই সময় যদি আমি একটা লাইভ করি একটু ভিউজটা আপ হয়, এটা একটু ভালো লাগে। এই তো সুযোগ পেয়েছি। হুম, যখন এরকম চলছে ডাল মাটাল টাল মাটাল চলছে, যেখানে ফকলু এসে কনফেস করছে, যেখানে ফকলু এসে আমাদের খোকুর লিগাল অ্যাডভাইজারের কাছে ধরছে যে আমাকে বাঁচা রে ইলিশ পিলিশ, হ্যাঁ, তো সেই সুযোগে যদি খোকু একটুখানি না কিছু করতে পারে তাহলে কিছু লাভ হয়। খোকু কিন্তু কালকের লাইভে ওঠার কথা ছিল, হ্যাঁ, ওর লিগাল অ্যাডভাইজারের কাছে, কিন্তু ওঠেনি। কেন বলো তো? আরে ভাই, লিগাল অ্যাডভাইজারের লাইভে উঠে যদি সমস্ত কথা আমাদের খোকু বলে তাহলে খোকুর কি মুনাফা হবে? ও যদি নিজে লাইভ করে লোক আবার দেখতে আসবে, তাহলে মুনাফাটা হবে। অনেক বুদ্ধি রেখে চলে, very smart guy. By the way, তোমরা কি জানো এই যে আমাদের ঝিমি দিদি, হ্যাঁ এটা করাপ্টেড, মানে বুঝতে পারো নি? আরে ওরা নাকি এই যে ম্যাডাম যিনি কিনা বলছিলেন আমি চিনি না, আমি জানি না, হ্যাঁ ম্যাডাম বলছিলেন। আর এই যে আমাদের খোকু বলছিল কে, কোথা থেকে, কি ব্যাপার, আমি কি করে চিনবো, হ্যাঁ কবে কার সঙ্গে কথা বলি, আমি দশ জনের সঙ্গে কথা বলি, বিশ জনের সঙ্গে কথা বলি। হ্যাঁ হ্যাঁ আমি জানি, খোকুও দশজন বিশ জনের সঙ্গে কথা বলে, টিনু সুন্দরীও দশজন বিশ জনের সঙ্গে কথা বলে, এদের হ্যাবিটটাই তাই, দশজন বিশ জনের সঙ্গে কথা বলা। যাই হোক, সেইটা নাকি প্রি প্ল্যান্ড, ওয়েল প্ল্যান্ড, হ্যাঁ মানে ঝপাক করে নিয়ে আসা হয়েছিল তারে। হ্যাঁ এই সব নতুন নতুন নাকি সব ট্র্যাপ বেছানো ছিল, আর তার জন্য নাকি ওকে হায়ার করে আনা হয়েছিল। তাহলে যে বলা হচ্ছিল যে ও নির্যাতিতা, ওকে দিয়ে কেস করাবো, ও তার মানে পুরোটাই গট আপ সেট আপ। আচ্ছা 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 আচ্ছা, এটা হায়ার, তার সঙ্গে ইন্টুকুলুগুলো, মানে লোককে দেখানো ইন্টুকুলুগুলো, আর তারপরে তাকে ফুস করে নিভিয়ে দিয়ে সরিয়ে দেয়া। তার চ্যানেল এখন মায়ের ভোগে, মানে আর দেখা যায় না। তারপরে আমাদের তিসমার খানকে কেসে অমুক তমুক হেনা তেনা, তারপরে ফুস। তাহলে সবটাই প্ল্যানিং পটিং। বাবা এদের কত প্ল্যানিং পটিং ভাই রে ভাই। আচ্ছা ভাই দা, ওই ওইদিকে একটা কথা ওদিককার লোকেরা বলছে, আচ্ছা বেবাড়িতে, মানে আমাদের এই যে টিনু সুন্দরীর বেবাড়িতে কেন টিনু সুন্দরীর ফ্যামিলির লোকজন ছিল নি? এইটা নিয়ে কিন্তু সবার কিন্তু খুব চিন্তা, ব্যাপারটা কি? আরে মিউজিক ভিডিও এটা প্রমাণ করবার জন্য এই কথাটা তো তুলতে হবে। আরে ভাই ওরা নিজেদের পিঠ বাঁচাচ্ছিল, জানে যে এই বিয়েতে যদি আমরা থাকি তাহলে কিন্তু আমরা পরে ফ্যাসাদে পড়তে পারি, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে টিনু সুন্দরীর বাড়ির লোকেরা তো চাইনি, হ্যাঁ মানে বাবা দাদা চাইনি ফকলুর সঙ্গে সম্পর্ক হোক। ওর মা বলেছিল, আর মা রাজি ছিল যে মাকে মেয়ে পাঠিয়ে মেয়েকে পাঠিয়ে দিই। তাহলে সেক্ষেত্রে বাবা দাদা যেখানে অবজেকশন তুলছে সেখানে ওই টিনু সুন্দরীর মা গিয়ে সেই বিয়েতে যোগদান করতে পারে? হ্যাঁ এটা তোমরা কি করে আশা করো? তাই মেয়ের বাড়ির লোকেরা নেই, মেয়েকে উঠিয়ে নিয়ে গিয়ে ডলি, হ্যাঁ ডলি নিয়ে চালনা হ্যাঁ করেছিল, হ্যাঁ বুঝতে পেরেছো? হ্যাঁ ওই জন্য তো মন্দির হয়েছে, কারণ তোমরা দেখো নি বহু জায়গায় এরকম হয়, মেয়ের বাড়ির লোকেরা যদি মত না দেয় বা ছেলের বাড়ির লোকেরা মত না দেয়, তখন একতরফা এক বাড়ির লোকেরা থেকে বিয়ে ঠিয়ে ওই সব ফুলশয্যা একসাথে ইকিরমিকির চামচিকির খেলা হয়, বুঝতে পেরেছো? বাই the way, খোকুর এই ব্যাপারটা আমার খুব হাস্যকর লাগলো যে ওরা খুব সুন্দর করে সংসার করছে। তো ভাই বলি কি, তোমাকেও তো এই কথাটাই বলা হয় যে ভাই তুমি জলদি জলদি ডিভোর্সটা দিয়ে থাকো, মানে দিয়ে দাও, কেন ঝুলুম ঝুলুম করে আছো? ঝুলান্ত সবার জন্য কাম্য নয়, কেউ কেউ ঝুলান্ত আছে না, বাজে কথা নেই, একদম বাজে কথা নয়। যাই হোক, তো তুমি ঝুলে কেন আছো ভাই? তুমি পকাত করে কেটে মানে ডিভোর্সটা করে ভকাত করে বেরিয়ে আসো, বেরিয়ে এসে তুমিও সুন্দর একটা মাইয়া দেখা সুন্দর করে সংসার করো। তোমার কি সংসার ধর্ম করতে বারণ করছে কেউ? হ্যাঁ করছে। কারা বলো তো? ভিউয়ার্সরা কইছে তুমি বলেছিলে আমাদের সিঙ্গেল ফাদার থাকবে, মা বাবা আর বাচ্চাকে দেখা ছাড়া তোমার অন্য কোনো কর্ম থাকবে না। এখন তুমি ইন্টুকুলুকুলু করছো। সবাই খুব রেগে গেছিলো কিন্তু, হ্যাঁ, ওর নিজস্ব ভিউয়ার্সরা ওই জন্য বলছে মনে হয় যে ও তো বেশ সুন্দর করে সংসার করছে, মানে ওর তো মনের মধ্যে বাসনা। আর সত্যি তো বয়স হয়ে যাচ্ছে, কবে সংসার করবে? আমি কিন্তু এই জিনিসটা মানছি না, মানবো না। আমি খকুর দিকে এখানে সত্যি তো ডিভোর্সটা দেবে, পকাং করে গিয়ে সম্পর্কটা করবে। ডিভোর্সটা দেওয়ার জন্যই তাতে কিছু, হ্যাঁ হ্যাঁ, তা ডিভোর্সটা দিচ্ছ না কেন? সেই কোথায় আটকে আছে, গয়না গয়না গয়না, হ্যাঁ আর কি আছে, কেস কামারি কেস কামারি কেস কামারি। যাই হোক, এইসব কেস কামারিগুলো তোলবার জন্যই কিন্তু এত কিছু হলো। ফকলুকে ডাকা হলো, ফকলুকে দিয়ে সমস্ত কিছু শেখা মানে স্বীকার করিয়ে নেওয়া হলো, ফকলু যে ওর সঙ্গে থাকে, এই করে সেই করে, হেনা তেনা করা হলো। তার মানে এটাই যে ভাই তোমার সমস্ত খুল্লা চিট্টি হয়ে গেছে, মানে টিনুকে বলা হলো। এইবার কিন্তু যদি তুমি ওই সব কেস কামারি না তোলো তাহলে কিন্তু হবে নি। তো বাই the way Tinu তো পরিষ্কার বলেছিল যে আমার কেস কামারির দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই, আমার ক্লিন ডিভোর্স চাই, শুধু ডিভোর্স দিয়ে দেবো মিউচুয়ালি। তাহলে আবার কেস কামারি কথাটা কোত্থেকে এলো? কেস তো এমনিই তুলে নেবে বলেছিল টিনু। হুম, কারণ মিউচুয়াল ডিভোর্স মানে কি, আমি না তো কেস করবো, না তো কামারি করবো, না কিছু দেবো না কিছু নেবো, শুধু আমাকে ডিভোর্সটা দিয়ে দাও। তবে হ্যাঁ, এই ডিভোর্সটা কিন্তু আমাদের ফকলুর জন্যে নয় গো, এই ডিভোর্সটা ছিল কার জন্যে? মধুকুণ্ড। হ্যাঁ, মানে কুণ্ড যার মধ্যে মধু, সেই মধু কুণ্ডর জন্য, সেই মধু খাওয়ার জন্যে আমাদের টিনু সুন্দরী বলছিল ঠিক আছে সব ছেড়ে দাও, আমি রাজি মিউচুয়াল ডিভোর্সে, কারণ এখন আমি চুসু চুসু করব মধু, বুঝতে পেরেছো? যাই হোক, সেখানেও ফিউজ হয়ে গেছে, কারণ মধুকে নাকি অনেক কিছু না জানিয়ে আমাদের টিনু সুন্দরী মোটামুটি ইন্টুকুলুগুলু করছিল, আর মধু এখন লেজ উঠিয়ে পালিয়েছে। হ্যাঁ, বলছে আমি তো এইসব কিছু জানতামই না, আমার কিছু জানাই নেই, এই নেই ওই নেই। আর বলছে সোশ্যাল মিডিয়ায় আমার বউকে যেন নিয়ে আসা না হয়। তাহলে এত কিছু কাণ্ড হচ্ছে, তাদের ডিভোর্স হচ্ছে, অথচ বউকে না নিয়ে আসা না, বউয়ের প্রতি কিন্তু পীড়িত আছে, হ্যাঁ আমাদের মধুর, হ্যাঁ পীড়িত আছে। আবার শুনছি সেই নাকি গান বাজনা করে অনেক কিছু কাজকর্ম করে সংসার চালাতো। এই মধুকুণ্ড শুধু বললে সাল্লা করতো আর প্রেম করে বেড়াতো ফেসবুক থেকে। এইটা কিন্তু দেখছি ওই সব একটু ইন্টেরিয়ার জায়গায় মেয়েরা ছেলেরা ফেসবুকে ভীষণ অ্যাডিক্টেড, আর তারা এই ফেসবুক দেখে প্রেম রোম্যান্স, তারপরে নিজেদেরকে আইবুড়ো সাজিয়ে এর সঙ্গে ওর সঙ্গে প্রেম ইন্টুকুলু, তারপর বে ফে নানা চক্কর করছে। কিন্তু সত্যি ইস কি অবস্থা আমাদের যুব সমাজের। হ্যাঁ, ছেলেরাও যা মাইয়ারাও তা, গোল্লায় গেছে, সব কটা একসাথে গোল্লায় গেছে, বুঝলে কি না? যাই হোক, আমাদের খকুর বক্তব্য এই সুন্দর সংসারের। তো আমরা খকুর বিয়েতে খুব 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 যেতে ইচ্ছুক। আর আমরা চাই খোকু নতুন করে বিয়ে থা করুক, হ্যাঁ, কারণ এরমভাবে কতদিন কাটাবে, এটা তো লাগে, সঙ্গী লাগে, তাই না? আর সেইটা আমরা দেখতে চাই। আর আমরা দেখতে চাই আমাদের এই যে ভিলেজ লাইফে নতুন বউ এসে কেইরম করে সংসারটা করে, সুন্দর সংসারের ইচ্ছা কিন্তু আমাদের আমাদের খোকুবাবুর আছে, তাহলে আমরাও তো এইটা দেখতে চাই। তো খুব জলদি যাতে আমাদের খোকু সমস্ত কিছু মিটিয়ে নতুন করে সংসারে আবদ্ধ হয়, এটা আমরা চাই, কারণ আমরা দেখতে চাই। তবে ফেয়ারলি, ওইভাবে আনফেয়ার মানে খেলা খেলা খেলা, বেবে খেলা, খেলা খেলা খেলা, সংসার খেলা, এগুলো চলবে না, বুঝতে পেরেছো? যাই হোক, এখন খুব ফকলুকে সবাই ভিকটিম সাজাচ্ছে যে ফকলু নাকি খুব খুব অত্যাচারিত, ফকলুর উপরে মানে সেই আর কি ইমোশনাল অত্যাচার করা হয়েছে, ফকলুকে জানা তাই করা হয়েছে, ফকলু ভিকটিম। হুম, ধুরন্ধর ছেলে বেটা যেই লোভে এই আমাদের টিনু সুন্দরীকে উঠাইয়া নিয়ে গেছিল, সেইখানে আবার এ বলতাছে ভিকটিম। ভাবো, এইখানে যদি কেউ মেন কালপ্রিট হয় সেটা হচ্ছে ফকলু। কারণ কি? কারণ হচ্ছে একটা বাড়ির বউকে তুই উস্কেছিস কেন? হ্যাঁ, টিনুর অবশ্যই দোষ আছে, কেউ উস্কালেই চুলকালেই তোমাকেও সাড়া দিতে হবে না, লোভে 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 ওই মুম্বাইবাসী, এই জন্যে আবার টিনু রাজি হয়ে গেছিল মোটামুটি, হ্যাঁ মুম্বাই পাড়ি দেবো, হেব্বি আমার তখন হ্যাঁ ব্যাপার, হ্যাঁ হেব্বি করবো, মানে ঘুরবো ফিরবো বেড়াবো সংসার করবো, আমি ধরা ছোঁয়ার বাইরে চলে যাব। তো সবকটাই লুবি, একদম তাই, যেমন টিনু তেমন ফকলু। লুবি মানে তোমরা কিন্তু এটা কখনো ভেবো না আমি পয়সার লোভির কথা বলছি, আমি বলতেছি স্বর্গ সুখ, মানে আমি এইখানে থেকে যেরকম পারিনি, এই লাইফস্টাইল আমার ভালো লাগছে না, আমি উড়বো। যাই হোক, একটা কথা কিন্তু শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে নাকি ফকলু আমাদের টিনুর পূর্ব পরিচিত, সবাই বলছে ফকলু নাকি বলেছে যে ওর বোনের বাড়ির পাশেই নাকি আমাদের টিনু সুন্দরীর হচ্ছে স্কুল না কলেজ ছিল, সেইখানে আর কি টিনু সুন্দরী আর কি যেত, এবং টিনু সুন্দরী ফকলুকে আগে দেখেছে, আগে চিনতো। ভাই টিনু, তুই ফকলুকে আগে দেখেছিস, চিনেছিস, তারপরে ওই বদন দেখে তোর আবার প্রেম পাইলো? এইখানেই আমার মানে মানে তোর রুচি জঘন্য জঘন্য, মানে সত্যি পাতে দেয়া যায় না। ওইটারে যেটারে তুই আগে দেখছিলিস, ওইটা দেখার পরেও তোর আবার ওইটারে দেখা প্রেম পাইলো। আসলে তোর তো কোনো রুচি বইলা নাই, রুচি বোধ নাই, যারে পাইতাছিস তারে গিয়া মধুকুণ্ড, হ্যাঁ মানে সেইখানেও মধু, হ্যাঁ সব জায়গায় ফকলুরও মধু, ফকলুর ফকলু মি, এটা তো তুই জানিস যে ফকলুর ফকলু, হ্যাঁ ফকলু সত্যি সত্যি ফকলু, তারপরেও তোর এইটা চয়েস। ভাই তোদের সত্যি কথা মানে সবকটা চয়েস দেখলে না, যেমন খোকুর চয়েস তেমনি তোর চয়েস, তোদের দুজনেরই মানে হাজব্যান্ড আর ওয়াইফ, অরিজিনাল হাজব্যান্ড আর ওয়াইফের যা তোদের চয়েস দেখলে না, এরম করতে ইচ্ছা করে, সত্যি বলছি, কি রুচি মাইরি, উফ বাবা। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এখন প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে টিনু সুন্দরী কোনোভাবেই বিয়ে করেনি, ওটা মিউজিক ভিডিও অ্যালবাম যেটা কিনা আমাদের ফকলু করিয়ে রেখেছিল। আর এই কথাটা ধোবে টিকছে না, এই কথাটা ধোবে টিকছে না। সব ভিউয়ার্স, যারা টিনুর ভিউয়ার্স, যারা খোকার মানে পজিটিভ ভিউয়ার্স তাদের কথা বলছি না, যারা টিনুর অরিজিনাল ভিউয়ার্স ছিল তারা সবাই বুঝে গেছে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে, আর কোনোভাবেই সেই মাছটা ঢাকা যাবে না, ঠিক আছে। আচ্ছা বাই the way, অনেকে বলছে টিনুর মুখ থেকে শুনতে চাই, জীবনেও বলবে না, জীবনেও বলবে না। টিনুর মুখ থেকে কি শুনবেন? ও তো চারিদিক দিয়েই ফেসে গেছে, চারিদিক দিয়েই বোঝা যাচ্ছে ওর দোষটা বা ও কি কি করে বেরিয়েছে। ও কোন মুখে এসে আপনাদের সামনে বলবে যে মানে ফেয়ার করে বলবে, বলবে না। ওর এই হাইড অ্যান্ড সিক খেলারই অভ্যেস, ও হাইড অ্যান্ড সিকই খেলবে, কারণ ওদের কাছে কন্টেন্ট ছাড়া অন্য কিছু নেই। ওদের এইসব যে আমার সম্বন্ধে এত কিছু হচ্ছে এই হচ্ছে, ওদের কিন্তু তাদের ঘন্টা ফারাক পড়ে। ও সেখানে বসে বসে আইসক্রিম চুষছে, আরে মানে আইসক্রিম খাচ্ছে, ওর মানে এত টেনশন হচ্ছে, ওর কোনো তাতে কিছু যায় আসে না, ঠিক আছে। ও আইসক্রিম খাচ্ছে, খাওয়াচ্ছে, ওইসব করছে, ওর এগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই যে আমাকে কে কি বললো, কি হলো, ইউটিউবে কি হলো। সত্যি কথা বলতে কন্ট্রোভার্সির দিকে ওর মাথায় নেই। আর ওর বাড়ির লোক বা ও ওরা বলে কন্ট্রোভার্সি হচ্ছে হচ্ছে, মানে পার্সোনালি তো কিছু হচ্ছে না, ক্যামেরার বিয়ন্ডে কে কি বলছে আমি কি সবাইকে কৈফিয়ত দিয়ে বেড়াবো? ওর বক্তব্যটা এটা। ও কোনোদিন এসেই তোমাদেরকে বলবো না। অনেকে বলছে যে ওরা কি নির্লজ্জ, ওরা কি করে মুখ দেখাচ্ছে। আরে ভাই, নির্লজ্জ তো বটেই। ওদের এগুলো নিয়ে এই এগুলো নিয়ে যদি ওদের মান সম্মান বোধটা থাকতো, তাহলে আমরা আমাদের মতো কেউ হলে আমাদের ইমেজ নষ্ট হতো, আমরা তার ভিডিওই করতে পারতাম না। ওদের ওইসব ব্যাপার নেই। ওরা আবার দিব্যি হেসে খেলে ভিডিও করে যেন কিছু হয়নি, কোনো ব্যাপারই নেই, কোনো টেনশনই নেই। কারণ ওরা সোশ্যাল মিডিয়ায় কে কী বললো সেটা নিয়ে ওদের মাথা ব্যথা নেই। ওরা জানে যত বেশি ক্যাজরামো করবো, যত বেশি আমাদের নিয়ে আলোচনা হবে, তত ভিউজ বাড়বে, ওদের এটাই চিন্তা। আর তার সঙ্গে ওর দোসর হয়েছে কে? বক বক বকম, তারও একই বক্তব্য। আরে ভাই, যত হিসাব নিয়ে আলোচনা হবে, তত ক্যাজরা হবে, তত তোর ভিউজ বাড়বে, সবাই এসে দেখতে আসবে। মানে এই তো ব্যাপার। নিজেকে পুরোপুরি পুরোপুরি আর কি সমাজের সামনে উলঙ্গ হয়ে যাচ্ছে, তারপরেও ওদের কোনো চেতনা বোধ নেই। ওরা জানে এইভাবেই পয়সা ইনকাম করতে হয়, পুরো ফ্যামিলি তাই করছে। ওই জন্য ওদেরকে এই যে লজ্জাবোধ, কি করে ও মুখ দেখাচ্ছে, কি করে আসছে, ওইসব ব্যাপার নেই। ও জানে আমাকে কন্টেন্ট করেই খেতে হবে, আমাকে নাটক করে আমি দুদিন তিন দিন ভিডিও দেবো না, কিন্তু আমাকে দিতেই হবে। আর কি আবার দেখেছো কি লিখেছে, সব শেষ হয়ে গেল। কি সংসার, সংসার শেষ হয়ে গেল? কি শেষ হয়ে যাওয়ার কথা বলছিস? এমন করে তুই মানে কি বলবো টাইটেল this যেন কি না কি হয়েছে। সংসার শেষ হওয়ার কথা বলছিস? হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, যাকে নিয়ে সংসার করছিলিস তার সঙ্গে সংসার যদি না টেকে তাহলে ওই ফ্ল্যাটে গিয়ে সেসব মালপত্র রেখে কি করবি? একা একা থাকবার তুই মেয়ে নয়, আজকের ডেটে পুরো ক্লিয়ার। তুই কোনোদিনই একা থাকতিস না। যখন ফোকলা থাকতো ফোকলা, আর যখন ফোকলা থাকতো না তখন ফ্যামিলির লোকজন। তুই একা কোনোদিনই থাকতিস না। লোকের কাছে শুধু আমাদের কাছে নাটক দেখছি একা থেকেছি, একা থেকেছি, একা মানে করেছি সব কিছু। তা তুই ওখানে একা থাকবি না, তা তোকে তো সংসার গুটিয়ে নিয়ে আসতেই হবে। তো সব শেষ হয়ে গেল মানে, আর শেষটা কে করেছে? তুই তো নিজের হাতেই করেছিস, কারণ তুই আবার বেটার অপরচুনিটির খোঁজে বেরিয়ে গেছিস। যদিও সেটা আর হবে না মনে হয়, কারণ মনে হয় ভেগেছে তোর মধুকুণ্ড, হ্যাঁ ভেগেছে মনে হচ্ছে। কারণ এই যে আমাদের ফকলুচন্দ্র যেভাবে থ্রেট ফ্রেট দিয়েছে, আর ওরা মনে হয় সোশ্যাল মিডিয়ায় ভয় পায়, তো সেই জন্যে সে মনে হয় আর টিকবে না। তোকে আবার নতুন কিছু সার্চ করতে করতে হবে। তো তার সঙ্গে তুই ঘর বাঁধতে পারবি কি না, আবার ফ্ল্যাটে থাকতে পারবি কি না, সেটা নিয়ে সন্দেহ আছে। এখন আর তোকে যা করতে হবে চুরি ছুপকেই করতে হবে, ওপেন টু অল করে তুমি বেশ করেছি প্রেম করেছি করতে পারবে না। আর অনেকে বলছে না তুমি ওয়েট করো তারপর ভালো, আমিও বলেছিলাম একটা সময় হবে না হবে না, ওর দ্বারা হবে না, ওর দ্বারা হবে না, ওয়েট করে তারপরে ও নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে আবার না হবে না। ওর একদিনও চলে না কারোর না কারোর সঙ্গে গল্প করলে, ও কী করে ওয়েট করবে? ওয়েট ওর দ্বারা হবে না, ও এরকমভাবেই চলবে। তোমরা ভিউজ দিলে দেবে, না দিলে না দেবে। আর ও তো জানেই ক্যাজরা জিনিস দেখতে মানুষ ভালোবাসে, তার জন্য ওর কোনো ব্যাপারই নেই, ঘন্টা ফারাক পড়তে হয় কি, তাই না রে? হ্যাঁ। আর ছেলের ব্যাপারটাও ভেরি ক্লিয়ার, ছেলের ব্যাপারটাও ভেরি ক্লিয়ার, ছেলেকেও কোনোদিনই নিতে চায়নি, ওইসব আমাদের সামনে মিথ্যা কথা। আর এখন তো ছেলের ব্যাপার নিতে গেলে ওর বিশাল ব্যাপার, খরচপাতি এমন লিস্ট দিয়েছে বক বক বকম, ও তো পাগল হয়ে যাবে যে এত লিস্টই। তাই ও আর ছেলের ব্যাপারে কিছু করবে না। তাই ছেলে বা মাতৃত্বের জন্য যারা ওর পাশে সাপোর্টে দাঁড়িয়েছিলে, মানে পজিটিভ কমেন্ট করতে বা পজিটিভভাবে দাঁড়িয়েছিলে, তারা আর বেকার, মানে তোমাদের ওই আশায় ও পুরোপুরি জল ঢেলে দিয়েছে। না ও আর টাকা পয়সা খরচা করবে আর না কিছু করবে, না তো ছেলে নিয়ে আসার ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে? ছেলের প্রতি সেই ফিলিংস আর্জ ওর কোনোটাই নেই। ও নতুন করে সংসার পাতবে, ও জানে আমি আমার ছেলে বিয়ে নিতে পারবো, তো আমি কেন এত ঝামেলা করতে যাব, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইবার দেখা যাক কি হয়, মানে আদৌ ওদের ডিভোর্স হয় বা কি হয় না হয়, মানে খোকু আর টিনুর। আমি ওই তো বললাম খোকুর কেন যে ওকে বেঁধে রেখেছে ঘন্টার মধ্যে ঝুলঝুল করে আমি বুঝে পাই না। মানে এখনো পর্যন্ত আইনত আমার বউ আর চারিদিকে গুল খিলিয়ে বেড়াচ্ছে, তাহলে আমার লাভটা কি? তো ওরকম লোককে আমাদের মতো লোক হলে কি করবে যে আগে ডিভোর্স কর বাবা, এরকম লোকের সঙ্গে আমি থাকতে মানে কোনোভাবে আইনত জুড়ে থাকতে চাই না। তো কোনো মানে হেলদোল নেই আমাদের খোকার, দিব্যি আছে যে ও যে ও এই করেছে, আবার অন্য লোকের বউ বলছে, অন্য লোকের সঙ্গে সংসার করছে বলছে, সব জেনে শুনে কে ভাই ডিভোর্স না দিয়ে থাকে?
হ্যাঁ, আমরা তো বলছি খোকাদা আপনি ডিভোর্স দিয়ে নতুন করে সংসার করুন, আমরা দেখতে চাই নতুন বৌদিকে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু কিছুতেই আমাদের খোকু করছে না, আর এখানেই আমাদের ডাউটটা হয়। যাই হোক, মোটামুটি বুঝতেই পেরেছো যে নতুন করে আর কিছু নেই, এদের সমস্ত হিস্ট্রি সমস্ত কিছু বেরিয়ে গেছে, এরা কে কি কি করছিল, কেন করছিল। এবং অনেকে বলছে যে ওরা কি মানে কন্টেন্টে এইগুলো দেখেছে, ওগুলো ওদের পার্সোনাল লাইফ। একদম আলবাত ওগুলো ওদের পার্সোনাল লাইফ, কিন্তু পার্সোনাল লাইফ যখন তাদেরই পার্সোনাল লোকেরা এসে ওপেন টু অল করে বসে যায়, তখন আর সেটা পার্সোনাল থাকে না, তখন সেটা পাবলিক কেচ্চা হয়ে যায়, মানে ফ্যামিলি কেচ্চা, পার্সোনাল কেচ্চা তখন পাবলিক হয়ে যায়। তখন সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা অবশ্যই কথা বলবে। হাইড অ্যান্ড সিক যতদিন করেছিল বলতে পারেনি, যদি কেউ না দেখতে পেতে বলতে পারতো, দেখতে পেয়েছে সে খোকার বেলা বলো আর টিনুর বেলা বলো, যা দেখতে পেয়েছে সেগুলো নিয়ে বলেছে, বুঝতে পেরেছো? যাই হোক, মোটামুটি এই ছিল। মানে তোমরা যারা বলছো যে এ কী করে করলো ওরা কেন, ওদের কাছে এগুলো কোনো ফ্যাক্টই নয়, এরা এরকমই করবে, এরম লাইফস্টাইলে এরা দেখাবে, এই ক্যাজরা জিনিসই এরা ইউটিউবে প্রমোট করবে। এবার তোমরা সেই ক্যাজরা জিনিস দেখবে কি দেখবে না তোমাদের ব্যাপার। ইউটিউবে প্রচুর কন্টেন্ট আছে, তো তোমরা ক্যাজরা থেকে বেরিয়ে গেলে ক্যাজরা, হ্যাঁ এবার তোমরা বলতে তাহলে তোমরাও ঘেটো না, না না আমরা তো ঘাটবো আলবাত। আমরা যদি ফেয়ার জিনিস নিয়ে ভিডিও করি তোমরা ভিডিওতে ভিউজ দেবে, আর ফেয়ার নিয়ে যে জিনিস কোনো ব্লগার যদি ফেয়ার জিনিস দেখায় সেগুলো নিয়ে তো কন্টেন্ট করার মতো কিছু নেই, তাহলে আমরা সেগুলো নিয়েই কন্টেন্ট করবো যেগুলো আনফেয়ার জিনিস। তো আনফেয়ার মানে আমাদের কাজে ক্যাজরা ঘাটতে হবে, মানে নর্দমায় আর কি কিলবিল কিলবিল করতে হবে, ঠিক আছে? তো আমাদের এই কাজ, আমরা এটাই করব, আমরা এটাই করে এখান থেকে কন্ট্রোভার্সি বের করে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তোমরা সেই কন্ট্রোভার্সি দেখবে কি দেখবে না একদম তোমাদের চয়েস, আর সেই সকল ব্লগারদের তোমরা দেখবে কি না সেটাও তোমাদের চয়েস, ঠিক আছে? তো এটাই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।